এখন লিগামেন্ট ইনজুরি নিয়ে আসলো, আসার পরে আমরা রোগীকে অ্যাসেস করলাম। অ্যাসেস করে দেখলাম যে তার যেমন অ্যান্টিরিয়র অথবা পোস্টেরিয়র ক্রুশিয়েট লিগামেন্ট তার ইনজুরি হলো। তো ওখানে আমরা একটা ড্রয়ার টেস্ট নামে একটা পরীক্ষা আছে, ওইটা দিয়ে আমরা ক্লিনিক্যালি বুঝতে পারি যে তার something wrong in anterior cruciate অথবা posterior cruciate ligament, anterior drawer test, posterior drawer টেস্টের মাধ্যমে। তারপরে আমরা ওইটা যদি আরও কনফার্ম হতে চাই তাহলে এমআরআই অফ নি এর মাধ্যমে আমরা কনফার্ম হতে পারি যে তার কোনো ইনজুরি হয়েছে এবং ইনজুরির মানে প্রকোপটা কীরকম, ধরনটা কীরকম, এটা কি ফুল টিয়ার হয়ে গেল মানে কমপ্লিট টিয়ার হয়ে গেল না পার্শিয়াল টিয়ার হলো।
আসলে ইনজুরি হয়েছে কিনা।
তো পার্শিয়াল টিয়ার হলে আমরা অনেক সময় বেড রেস্ট, তারপরে আমরা কিছু পিআরপি থেরাপি, এটার মাধ্যমে এই পার্শিয়াল টিয়ার আমরা চিকিৎসা করতে পারি। কিন্তু কমপ্লিট যদি টিয়ার হয় তাহলে তার অবশ্যই সার্জারিতে আমরা রেফার করবো, ওখানে তার সার্জারি লাগবে।